আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব গোসাইরহাট উপজেলার একমাত্র মডেল মসজিদটি। ইসলামী ধর্মপ্রাণ মুসল্লিদের কাছে মসজিদ একটি আবেগের জায়গা। তবে সেই মসজিদটি হয় যদি এরকম নান্দনিক, তাহলে তার সৌন্দর্য এবং ভালো লাগা অনেকাংশেই বেড়ে যায়। গোসাইরহাট মডেল মসজিদটির নির্মাণ কাজ এবং কারুকার্য আপনাকে মুগ্ধ করবে। শরীয়তপুরের প্রতিটি উপজেলায় নির্মাণ করা হয়েছে মডেল মসজিদ। এমনকি শরীয়তপুর সদরেও এরকম একটি দৃষ্টিনন্দন মডেল মসজিদ নির্মাণ করা হয়েছে। তবে গোসাইরহাটের যেই মসজিদটি, এই মসজিদটি দিনকে দিন স্থানীয়দের মাঝে খুব জনপ্রিয়তা পাচ্ছে। বিশেষ করে ধর্মপ্রাণ মুসল্লিরা এই মসজিদে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার জন্য এসে থাকেন। তবে আরও একটি মজার বিষয় আপনাদের সাথে শেয়ার করব, এই মসজিদটি শুধুমাত্র মসজিদ নয়, এই মসজিদটি ইসলামিক গবেষণা কেন্দ্র হিসাবেও পরিচিত। গোসাইরহাট মডেল মসজিদটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিন।